সিকনেস নিয়ে বা জ্বর নিয়ে, শরীর অসুস্থতা নিয়ে ঘুরতে গিয়েছে এরকম পাবলিক কি আছে আমার পেজে? অবশ্যই হাত পা তুলে আমাকে কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই, আবারও একটা Friday Vlog নিয়ে চলে আসছি। এটা ছিল লাস্ট ফ্রাইডে। আজকাল সব আমার জীবনে আনপ্ল্যান্ড সব জিনিসগুলো হয়ে যাচ্ছে। সো জাস্ট দুপুরে মনে হয় 2টার দিকে <clears throat> তাপসিনা ফোন দিয়ে বলল যে যেহেতু তুমি কি বাসায় আসো বা তোমরা কি ফ্রি আসো, তাহলে বাচ্চাদেরকে নিয়ে আমরা শেফ টেবিলে যাব। তো প্রথমে যাওয়ার কথা ছিল ওয়ান্ডারল্যান্ডে, কিন্তু ওয়ান্ডারল্যান্ডে গাড়ি পার্কিং এর কোনো স্কোপ ছিল না, জায়গা ছিল না। পরে আমরা শেফ টেবিলে যাই। তো আমাকে বলার পর আমি বললাম যে আমি তো অসুস্থ। তখন তাপসিনা বলল ঠিক আছে দেখো যদি তুমি পারো তাহলে বাচ্চাদেরকে ওই একটা জায়গা বলল এখানে ইয়ে করে দাও, আর তুমি পারলে তুমিও আসো। পরে আমি চিন্তা করলাম এতগুলা বাচ্চা ও হ্যান্ডেল করতে পারবে না, সো এই জন্য আমিও গেলাম। যদিও আমি গিয়ে জাস্ট বসেই ছিলাম, ওরা ছিল, নিতুরা ছিল, সো সমস্যা হতো না। বাট তারপরেও একা আবার ছেড়ে দিলে দেখা যেত যে আল্লাহ না করে কোনো কিছু হলে তখন আমার হাজবেন্ড আবার কথা বলতো। তো এই কারণে আমি গেলাম, গিয়ে আমি অহিনের সাথেই ছিলাম আর ওরা বিভিন্ন রাইডসে চড়ে চড়ে বেড়াইছে। এই যে আমরা ওয়ান্ডারল্যান্ড থেকে ফিরে যাচ্ছি, ফিরে তারপরে হচ্ছে শেফ টেবিলে চলে আসছি। ওখানে খুবই মানে রাশ ছিল, যেহেতু ফ্রাইডে, শেফ টেবিলেও অনেক রাশ ছিল। আর শেফ টেবিলটা আমার আসলে খুবই ভালো লাগে, শুধু যে খাবার সেটার জন্য না, এখানে বাচ্চারা অনেক খোলামেলাভাবে খেলতে পারে এবং আমরাও একটু আলো বাতাস পাই, একটু গ্রিনের একটা ইয়ে পাই। সো এই কারণে খুব ভালো লাগে। আর এই তো অহিন তো ওর ট্রলির ভিতরেই ছিল, আমি কিছুক্ষণ পর পর একটু কোলে নিচ্ছিলাম, কারণ মানে বাচ্চা দেখলেই তো কোলে নিতে ইচ্ছা করে। তো তাপসিনা বলছে কোলে নিতে হবে না আপু, ও এখানেই থাকুক, অসুবিধা নাই, তুমি চুপচাপ বসে থাকো। তো এই তো ওরা, আমি দূর থেকে আর কি সবার ক্লিপিংস নিচ্ছিলাম, ওরা সবাই সবার মতো ঘুরে বেড়াচ্ছিল। আর হচ্ছে যে তাপসিনা আন্টি ছিল, অরিন ছিল, তারপর নিতুর হাজবেন্ড, নিতুর একটা ভাইস্তা ছিল। এই সবাই মিলে বেশ অনেক মজা টজা করলাম আমরা। দেন তারপরে সন্ধ্যা হয়ে আসছিল, এর মধ্যে অদ্রি খুব কান্না করছিল বাসায় যাওয়ার জন্য, কারণ ওখানে অনেক ক্রাউড তো, সব বাচ্চারা আসলে নিতে পারে না। তো কোনো রকম দেখা গেছে যে তাপসিনা জোর করে করে এক একটা জায়গায় উঠাচ্ছিল। আর এই যে অহিন বাবু চুপচাপ, হ্যাঁ এই বয়সে বাচ্চারা খুব চুপচাপ থাকে, তারপরে বড় হয়ে গেলে বেশ সব বাচ্চাগুলো দুষ্ট হয়ে যায়। এই বয়সে বাচ্চা দেখলেই কোলে নিতে ইচ্ছা করে, দেখলেই আদর আদর করতে ইচ্ছা করে। তো সেদিন আমি আর তাপসিনা একই সেম ড্রেস পরেছিলাম। এটা রোজার ঈদে দিয়েছিল এবং কথা ছিল যে একটা ফ্যামিলি গেট টুগেদার আমাদের হওয়ার কথা ছিল, সেটা হয়নি। সো সেই গেট টুগেদারে আমরা একসাথে পরবো, বাট আনফর্চুনেটলি যেহেতু সেটা হয়নি, আমিও রেখে দিয়েছিলাম যে একসাথেই পরবো দুজনে। সো সেদিন বলল, তো আমি ভাবলাম যে ঠিক আছে তারপর পরে আসি। এই যে বাম্পার কারে আমি সবসময় উঠি, বাট আমার শরীর সেদিন খুবই খারাপ ছিল। আমি মানে মাথা খাড়া করে মানে বসে থাকতে পারতেছিলাম না, বাট তারপরেও ছিলাম, যেহেতু বাচ্চাদের ব্যাপার। আর অরিনদের সাথে ঈদের পরে দেখা হয়নি, ওরা তো ব্যাংককে ছিল, ওরা ছিল না ঢাকাতে। তো সো that's why ভাবলাম যে যাই, দেখাও হবে, ভালো লাগবে হয়তো, বা শরীর যেহেতু খারাপ হয়তো ভালো লাগবে। তো এই চিন্তা করেই আমি আসলে গিয়েছিলাম। আমার শরীরটা এখনো ভালো হয়নি, এই যে ভোকালটা এখনো মানে ক্লিয়ার হয়নি, এখনো ঠিক হয়নি, বাট জ্বরটা এখন নাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরে আমরা একটু, যেহেতু আলো চলে যাচ্ছিল, আমরা একটু ফটো সেশন করে তারপরে ভিতরে চলে গিয়েছিলাম। অ্যান্ড ভিতরে অনেক রাশ ছিল, কোনো বসার কোনো ওয়ে ছিল না। সো আমরা দুই দল করে করে বসেছিলাম। এখানে আমি, নিতু এইভাবে বসেছিলাম, আর তারপরে তাপসিনা ওরা ভিতরে এসি রুমে বসেছিল। পরে আমরা গিয়ে অ্যাড হই। অ্যান্ড then এই যে তাও ওখানেও আমরা আলাদা আলাদাভাবে আলাদা টেবিলে বসেছি, একসাথে বসতে পারিনি। যে তাপসিনারা এক জায়গায় বাচ্চা পার্টি সহ, ও ভালো বাচ্চাদের হ্যান্ডেল করতে পারে, ও তিষ্টি দুইজনই। তারপর আমরা পিৎজা, তারপর হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে কফি। কফিটা মাহিম ভাই আমাকে দিয়েছে, thanks to Mahim ভাই, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল, কফিটা খুবই দরকার ছিল। তো যাই হোক, পরে অরিন আমাদেরকে নামিয়ে দিয়ে যায় আর ওরা হচ্ছে অন্য জায়গায় চলে যায়, বাসায় চলে যায়। এই তো রাত্রেবেলা, রাত ঠিক না, 8:30 9টা হবে এই সময়টাতে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসি। So last Friday was amazing. So আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও আমি একটু সিক ছিলাম। সিক না থাকলে হয়তো আরও এনজয় করতে পারতাম, আরও ছবি তুলতাম, আরও ভিডিও করতে পারতাম, টিকটক করতে পারতাম। বাট যাই হোক, যেটা করেছি, যেটা গিয়েছে সেটাও খারাপ যায়নি, ভালোই গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে ব্লগ শেয়ার করে দিবেন বা ভিডিও শেয়ার করবেন এবং আমাকে একটু সাপোর্ট দিবেন। Thank you so much for watching. Tata.